এটার অর্থ হয় প্রথা, ট্র্যাডিশন। বহুদিন থেকে সমাজে চলে আসা কোনো ঐতিহ্য বা প্রথাকে তাকলিদ বলা হয়। তো সমাজে তো এই প্রথাও আছে, বিবাহের মঞ্চে যখন কোনো কনেকে হলুদ মাখায় আমাদের বাড়ির মহিলারা, তখন মহিলারা কি করে, একটা হলুদ শালুর উপরে অথবা হলুদ কোনো একটা পাত্রে খাটলির উপরে মেয়েটাকে বসায়, বসায়া নানি, ফুফু, চাচি, মামি, খালা, তারপরে ভাবি যা আছে সব মহিলায় হাতে হলুদ নিয়ে মেয়েটার গায়ে মাখায়। মেয়েটার গায়ে তো মাখায় মাখায়, বিশেষ কিছু মহিলা আবার বেশি আধিক্যতা দেখানোর জন্য হলুদ নিয়ে মেয়েটার স্পর্শকাতর অঙ্গগুলোতেও মাখায়। আছে না নাই এই প্রথা? আছে না? আপনাদের সমাজে হয়তো নাই, আমার এলাকায় তো ঢের আছে। আমরা কত বিরোধিতা করছি, আস্তে আস্তে দূর হচ্ছে। তো বলেন, এইটা কি ইসলামে পারমিটেবল? এটা ইসলামে গ্রহণযোগ্য? তো মানুষ যে এটা করছে, এই মহিলা, যে মহিলাটা মেয়েটার গায়ে এইভাবে নোংরা করে, নোংরামি করে হলুদ মাখাচ্ছে, এই মহিলাটা শিখেছে কোথায়? তার আগের কারো কাছ থেকে। সে শিখেছে তার আগের কাছ থেকে। ওরা দিনের উইথাউট রেকটিফিকেশন, কোনো যাচাই বাছাই ছাড়া এই প্রথাটা মেনে আসছে। এই প্রথা এইভাবে মানার নামও তাকলিদ। এভাবে মানার নাম কি? এইভাবে মানার নামও তাকলিদ। এরপরে তবে এখনো আপনার কাছে কথাটা পরিষ্কার হয়নি। ইসলামী শরীয়তের পরিভাষায় তাকলিদের একটা টার্ম দেয়া আছে। তাকলিদ এটা একটা টার্ম দেয়া আছে ইসলামী শরীয়তের পরিভাষায়, সেটা হলো হুয়াল আমালু বিকাউলিল গায়রি মিন গায়রি হুজ্জা। তাকলিদ হলো এমন একটি প্রথা, এমন একটি সিস্টেম, যে সিস্টেমে কারো কোনো কথাকে বিশ্বাস করা হয় কিন্তু হাকিকতান ওই কথার পিছনে কোনো দলিল থাকে না। কারো কথা বা কারো কাজ এমনভাবে আপনি নকল করলেন যে কাজের পিছনে বা যে কথার পিছনে কোনো দলিল নাই। এইভাবে কারো কথা বা কাজ মেনে নেওয়ার নাম হলো তাকলিদ। বিপরীতভাবে ইত্তেবা নামক আরেকটি আরবি শব্দ আছে। এই ইত্তেবা শব্দটির অর্থ অনুসরণ করা, স্বাভাবিক অর্থ। ধরে থাকবেন কথাগুলো, কিন্তু আপনাকে এই বক্তব্য ভালোভাবে বুঝতেই হবে। অন্যভাবে আরেকটি আরবি শব্দ আছে যে শব্দটির নাম হলো ইত্তেবা। ইত্তেবা এটারও স্বাভাবিক অর্থ অনুসরণ করা। মোজামুল ওফি বারো নম্বর পৃষ্ঠা, ছাব্বিশ নম্বর পৃষ্ঠা, এইখানে দেখেন ইত্তেবা মানে অনুসরণ করা, মান্যকরণ, অনুগত্য পালন। আর ইত্তেবা যখন এসমে ফাইল মুত্তাবি হয়, ইত্তেবা থেকে যখন এসমে ফাইলের সেটা মুত্তাবি মানে অনুসরণকারী, এই অর্থে যখন দেয় তখন অর্থ হয় মুত্তাবি এমন ব্যক্তি যিনি তার সামনে কোনো ব্যক্তি চলছে, কতটুকু পা ডিস্টেন্স মেনটেন করে চলছে, কিভাবে হেলছে দুলছে, হাত নড়াচ্ছে নাকি নড়াচ্ছে না, তার কোমরের ভাঁজ কেমন, এইটা হুবহু সামনে কাউকে দেখে পিছনের যে ব্যক্তিটা অনুসরণ করে, এই ব্যক্তিটার অ্যাপ্লিকেবল আরবি শব্দ হলো মুত্তাবে, অনুসরণকারী। দুটা শব্দের প্রায়োগিক বিশাল পার্থক্য। আমরা তাকলিদ শব্দটার একটা শাখাগত অর্থ পেয়েছি জাল করা, কি করা? জাল করা। আর একটা অর্থ পেয়েছি সমাজে চলে আসা বহুদিনের ট্র্যাডিশন, ঐতিহ্য, কোনো প্রথা যা এমনি চলছে, কোনো দলিল নাই। কিন্তু ইত্তেবা শব্দটির অর্থ অনুসরণ, কিন্তু এটার প্রায়োগিক অর্থ অনুসরণকারী ওই ব্যক্তি হয় যে ব্যক্তি তার সামনে কোনো ব্যক্তি চলছে, তাকে দেখে দেখে সুন্দরভাবে তিনি কিভাবে পথ চলছেন এইটা অনুসরণ করে ঠিক হুবহু ওইভাবে পথ চলে, এই রকম ব্যক্তির নাম হলো মুত্তাবে। এটা ইত্তেবার আরেকটি অর্থ। সম্মানিত হাজিরিন, এই ইত্তেবার ইসলামী পরিভাষায় একটা অর্থ আছে। ইসলামী পরিভাষায় ইত্তেবা বলা হয় ওই কাজকে। ওয়াফিস শারঈ আল ইত্তিবা হুয়া ইত্তিবা মা জাআ বিহি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল উমুর ওয়ান নাওয়াহি মিনাল মিনাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা। ইত্তিবা হলো তাই যা বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে আদেশ এবং নিষেধের সূত্রিতায় যা নিয়ে এসেছেন, এইটা হুবহু মেনে নেওয়ার নাম হলো ইত্তেবা। সম্মানিত মুসলমান ভাইরা, যদি অর্থ বুঝে থাকেন তাহলে তাকলিদ এবং ইত্তেবা দুটারে স্বাভাবিক অর্থ হলো অনুসরণ করা, আর প্রায়োগিক অর্থ তাকলিদ হলো এমন কথার অনুসরণ করা যে কথার পিছনে কোনো দলিল থাকে না, কিন্তু ইত্তেবা হলো এমন কথার অনুসরণ করা যে কথার পিছনে দলিল তো আছে আছে, সে দলিল আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হতে হবে। পার্থক্য আছে না? তো আপনি এতটুকু যদি বোঝেন, বলেন তো আমার কথা আপনি দলিল দেখে গ্রহণ করবেন না দলিল ছাড়া গ্রহণ করবেন? সবাই বলেন কি দেখে গ্রহণ করবেন? দলিল দেখে গ্রহণ করবেন। ও মুসলমান জেনে রাখেন, এখানে অন্ধভাবে গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়ে দেওয়ার কোনো কারণ নাই। মানুষ যদি আপনাকে বলে যে আমরা অমুক হুজুরের অনুসরণ করি আর তুমি তো বেটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের অনুসরণ করো, এটা আছে বলে না নাই? যে তুমি তো আমানুল্লাহ মাদানির অনুসরণ করো, তুমি তো ডক্টর আব্দুল বারির অনুসরণ করো, আর আমরা বড় হুজুরের অনুসরণ করি। সে খুব কৌশলে আপনাকে সেই দিকে কনভার্ট করতে চায়। তখন আমাদের যুক্তি কি? যুক্তি শুধু নয়, আমরা এটাই বিশ্বাস করি, তুমি যা বিশ্বাস করো তুমি সেটার পিছনে দলিল আছে বা নাই সেটা না দেখেই বিশ্বাস করো, আর আমরা যেটা বিশ্বাস করি সেটা আগে দেখি তিনি দলিলটা কোথা থেকে দিয়েছেন, সেই দলিলটা আগে দেখি তারপরে বিশ্বাস করি। এইটাই হলো পার্থক্য।
আপনি যদি আমার কথা এইভাবে মেনে নেন যে হুজুরের তো লম্বা দাড়ি, বড় টুপি, কত সুন্দর জুব্বা পরে, উনি নাকি দিনে কত ঘন্টা পড়াশোনাও করে, তো এত পরিশ্রম করে যিনি কথা বলে, তার কথায় আবার দলিল কি দরকার, বলেছে যেহেতু কথা ঠিক, মানবেন? এইভাবে মানবেন? এইভাবে যদি আমাকে মানেন তাহলে আমার মন্দটাও আপনাকে ভালো লেগে যাবে। তো আপনার মানার কৌশলটা কি হবে? আপনি দেখবেন হুজুর যত ভালো হোক, হুজুর যত ভালোই হোক, যদি কোরআন এবং হাদিস থেকে প্রমাণিত কথা বলে তাহলে মানব, নচেত তার কথাটা দেয়ালে ছুঁড়ে মারব। এই কথা তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেছে, এই কথা ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ বলেছে, এই কথা ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেছে, এই কথা ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেছেন। তেনারা সকলেই বলেছেন এজা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি।